বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলাই। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। মোরে গহীন কবরে ফেলে হায়, সেই মা মুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন রে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন রে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
আসসালামু আলাইকুম। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। কিসের জন্য দোয়া করবেন সেটাও আমি বলতেছি, কারণ আমি এই বিনোদনের রাজা এই পেজটাতে অনেক দিন ধরে কাজ করছি। আমি কালকে চলে যাব, আমি বিদেশে চলে যাব, সেই জন্য পেজটাতে কাজ করতে পারবো না, সেই জন্য আমি অনেক দুঃখিত। আশা করি আপনারা অনেক আমাকে মিস করবেন, আমিও আপনাদেরকে অনেক অনেক মিস করব। কিন্তু একটা কথা, আমার আশা ছিল এই পেজটাকে আমি অনেক উপরে তুলব, সবাইকে নিয়ে ভালোবাসা দিব, সবার ভালোবাসা নিব, কিন্তু আফসোস আমি থাকতে পারছি না, সবার ভালোবাসা পাচ্ছি না। কী করার, নিয়তির খেলা, নিয়তি যেই পর্যায়ে নিয়ে যায় সেই পর্যায়ে যাইতে হয়। আমরা মধ্যবিত্ত, তাই আমাদের চলে যেতে হয় প্রবাসে, সেই জন্য আর কি এই পেজে আমি থাকতে পারলাম না। তো কিছু করার নাই, সবাই এই পেজটাকে ফলো করবেন, সাপোর্ট করবেন।
অনেক ভালোবাসা দিবেন, যাতে আমার ভাইয়েরা অনেক উপরে উঠতে পারে। আপনাদের দোয়ায় আমরা যেন পেজটাতে অনেক আপনাদেরকেও ভালোবাসা দিতে পারি এবং ভালোবাসা নিতে পারি, সেই কামনাই রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই পেজটার জন্য সবাই সবাই আন্ত আমি চলে যাচ্ছি, সমস্যা নাই, হয়তো একটা অভাব দেখা দিবে, কিন্তু আপনাদের ভালোবাসায় অবশ্যই, আপনাদের সবার ভালোবাসা থাকলে অবশ্যই এই পেজটা আমার অভাব দূর করে দিবে। সেটার কারণ হলো আপনাদের ভালোবাসা পেলে তারা অনেক সুন্দর ভিডিও করতে উৎসাহ পাবে, আবার তারা আপনাদেরকে অনেক ভালোবাসা দিবে, আপনারা অনেক ভালোবাসা দিবেন তাদের। আপনারা হয়তো ভাবতেছেন যে আমরা পেজটা উপরে তুললে আমরা টাকা কামাবো, কিন্তু না, আমরা তো পরিশ্রম করতেছি, পরিশ্রম করে আপনাদের বিনোদন দিতেছি, সেই জন্য আমাদের একটু, আমরাও তো একটু ভাইরাল হইতে চাই। অনেক মানুষই তো ভাইরাল হইতেছে, আমরা কি পারি না? আমরা কি ভাইরাল হতে পারি না? আপনারা কি, আপনারা চাইলেই সব সম্ভব। আপনারা যদি চান আমরা একদিনে ভাইরাল হইতে পারব। আপনাদের ভালোবাসায় আমরা আজকে চাইলে আজকে এখন ভাইরাল হতে পারব। আপনারা প্লিজ আমাদের পেজটাকে একটু ফলো করবেন, সবাই সাপোর্ট করবেন। আমরা একটা ইউটিউব চ্যানেল খুলছি, সেই ইউটিউব চ্যানেলে গেলে হয়তো আপনারা অনেক লং ভিডিও পাবেন, ভালো নাটক পাবেন, অভিনয় পাবেন। সেইখানে একটু আপনারা যা সাবস্ক্রাইব করবেন, সেইখানে হয়তো আরও ভালোবাসা অনেক সুন্দর ভিডিও পাবেন। আপনারা পেজে যে ভিডিও পান তার থেকে আপডেট ভিডিও পেতে পারেন। সেই জন্য আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। পেজে তো থাকবেন, পেজে লাইগা থাকবেন, তার সাথে সাথে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো বিনোদনের রাজা টু পয়েন্ট জিরো। আমাদের পেজের নাম যা, আমাদের ইউটিউব চ্যানেলের নামই তা। সবার কাছে একটাই অনুরোধ, আমার জন্য আপনারা সবাই মন খুলে দোয়া করবেন, আমি যেন আমার আশা পূরণ করতে পারি, আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারি। সবার কাছে আমি এই ভালোবাসাটা চাই। আমি ওইখান থেকে আপনাদের জন্য, সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। আর আমি প্রবাসে গিয়ে যেন ভালো থাকি, আর ওইখান থেকে যেন সুস্থ অবস্থায় ফিরে আসতে পারি, আমি আবার নিজের দেশে যেন আবার ফেরত আসতে পারি, সেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে আমার দেশকে আমি আবার ভালোবাসতে পারি। আসসালামু আলাইকুম।